রংহীন_বসন্তসিজন দুই গল্পের তেরোতম অংশ। ইস্পিতা রহমান। তিন দিন রিসিপশন পার্টির একদিন বাংলাদেশ নারী ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান ইনভাইট ছিল। সারাফ তার সাথে প্রিয়তার পরিচয় করিয়ে দেয়। তিনি প্রিয়তাকে অফার দেয় বাংলাদেশ নারী ক্রিকেট টিমে জয়েন করতে, কিন্তু প্রিয়তা সরাসরি না করে দেয়। ও আর ক্রিকেট খেলবে না, ও এখন গুছিয়ে সংসার করতে চায়। বহু ঝড় ঝামেলা পর পূর্ণ মর্যাদায় স্বামী সংসারেও পা দিয়েছে। এখনও পুরোপুরি কনসেন্ট্রেট করতে চায় সংসার জীবনে। নারী সুখের সংসারের আশায় উজ্জ্বল ক্যারিয়ার ছাড়তে পারে, প্রিয়তাও সেটাই করল। সারা প্রিয়তাকে বোঝালো ও বাংলাদেশ নারী ক্রিকেটে যোগ দিক, কিন্তু না, প্রিয়তা এক কথা, সে আর এসবে জড়াবে না। তাই হলো, প্রিয়তা চুটিয়ে সংসার শুরু করে দিল। অনেক সার্ভেন্ট থাকা সত্ত্বেও নিজ হাতে রান্না, দাদু দাদিমার সেবা সবটা করে, যাকে বলে একেবারে পাক্কা গিন্নি। দাদু দাদিমাও এখন যেন নাতবউ বলতে পাগল। প্রিয়তা নীলিমা দু বান্ধবী যেন যা নয় দুজন বোন। দুই নাতবউ এক পুঁতি নিয়ে যেন ভরা ও সুখের সংসার। এই শেষ বয়সে ওয়াসিম তালুকদার ও ওয়াহিদার সুখের অন্ত নেই। এই সুখের মাঝেও প্রিয়তার হয়েছে এক জ্বালা। অফিসের কাজের চাপে সারাপের খাওয়া ঘুমের কোনো ঠিক ঠিকানা নেই, যেটা রোজ প্রিয়তাকে নিজ দায়িত্বে সারাপকে জোর করে করাতে হয়। এদিকে সারাপও যেন বউকে পেয়ে গা ছাড়া হয়ে গেছে এসব বিষয়ে। ও জানে নিজে নিজের খেয়াল না রাখলেও প্রিয়তা ঠিক ওর খেয়াল রাখবে। যেন ছোট বাচ্চা ও কান ধরে ধরে প্রিয়তা ওকে সবটা গড়াচ্ছে। আজও দুপুরে খেতে আসতে তার মন নেই। প্রিয়তা অপেক্ষা করে করে শেষে অধৈর্য হয়ে কল করলো সারাপকে। শত ব্যস্ততার মাঝেও প্রিয়তার কল রিসিভ করতে সারাপের এক সেকেন্ডও দেরি হয় না। ফোনে প্রিয় নামটা জ্বলজ্বল করে উঠতেই ফাইল রেখে এসে চেয়ারে হেলান দিয়ে ফোনটা কানে তুলে নিল। আমার জানা জানটার তবে ওই আমার কথা মনে পড়ল। আমার মনে পড়লেও তো আপনার একবারও মনে পড়ে না, অভিযোগের স্বরে প্রিয়তা উত্তর দিল। সারাফ হেসে বলল, প্রতিটা ক্ষণ প্রতিটা নিঃশ্বাসের সাথে তোমায় স্মরণ করি হ্যানবি। বুকের কতটা গভীরে আছো তো তা যদি দেখানো যেত তবে বুঝতে। হয়েছে, এত মিথ্য মিথ্যা প্রেমালাপ করতে হবে না। বুঝি তো, এখন তো বউয়ের ঘরেই আছে। এখন কদর তাই কমে গেছে। হায় আল্লাহ, এত বড় অপবাদ! জি না, সত্যি কথা। যাই হোক, কি করছেন এখন? অফিসে কি করে সবাই? সবাই কি করে জানি না, আপনি কি করছেন সেটা জানতে চাইছি। মুড়ি ভাজি। কি নতুন ব্যবসা শুরু করেছেন? মুড়ি ব্যবসা? হুম, সুন্দর না বলো? হুম, খুবই সুন্দর। প্রিয় জি, আর কতবার বলতে হবে কি?
আবার তুমি আমায় আপনি করে বলতেছ। ও, এইবার বুঝলাম কেন মুড়ি ভাজতেছেন আপনি। আবার ওকে, তুমি এবার বলো কি করছো? আমার হ্যানিবিকে মিস করতেছি। আমিও। সত্যি? আমি এখনই আসছি সোনা, এই গাড়ি বের করতে বলো আমার। সত্যি আসতেছো? হ্যাঁ সত্যি তো, কোটি কোটি টাকা লস হয়ে যাবে কিন্তু। এ প্রিয়, এখনও সেই কথা ধরে বসে আছো? হা হা হা। প্রথমবার আমায় কল দিয়েছিলে আর প্রথম কথাই তোমার এইটা ছিল, মনে থাকবে না বলছো? সারা জীবন মনে থাকবে, আর সারা জীবন তোমায় এই কথা শোনা লাগবে। হোক লস, এখন সবার আগে তুমি। আমি আসছি হ্যানিবি। জি আসো, খাবার রেডি করে কখন থেকে বসে আছি আমি। তুমি এখনও খাওনি? জি না। আপনার কি সেই খেয়াল আছে যে বাড়িতে আপনার জন্য না খেয়ে কেউ অপেক্ষা করছে? আপনি তো কাজে ব্যস্ত। ও লে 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 লে, আমার প্রিয় রাগ করেছে। আমি এখনই আসছি আমার জান, আর একটু ক্ষুধা সহ্য করে নাও। না আসলেই হবে। কেন? আগে কাজ করো, আমার কথা ভাবতে হবে না, যাও। কত অভিমান করেছে আমার প্রিয়। অতঃপর বিশ মিনিটের মধ্যে সারাফ অফিস থেকে বাড়ি ফিরে আসে। দরজা খুলে দিয়ে প্রিয়তা বলে, আজকেও তুমি তিনটা বাজিয়ে দিয়েছ, আমার কিন্তু খুব ক্ষুধা পেয়েছে সারাফ। প্রিয়তার কাঁধে হাত দিয়ে নিজের কাছে টেনে এনে ভেতরে প্রবেশ করতে করতে সারাফ বলে, সরি জান, আগে তো সব সময় অফিসেই লাঞ্চ করেছি, তাই মনে থাকে না। চেয়ার টেনে প্রিয়তাকে ডাইনিংয়ে বসিয়ে নিজে ড্রেসিংয়ে গিয়ে ভালো করে হাত পরিষ্কার করে এসে ওর পাশে বসে খাবার মাখিয়ে আগে প্রিয়তার মুখে তুলে দেয় সারাফ। প্রিয়তাকে খাওয়াতে খাওয়াতে সারাফ বলে, তুমি একটু আগে আগে ফোন দিলেও পারো, রোজ দেরি করে খাওয়া হচ্ছে। আমি ভাবি তুমি আসবে আসবে, কিন্তু না, আপনার তো মনেই থাকে না কেউ আপনার জন্য অপেক্ষা থাকে। আচ্ছা বাবা, কাল থেকে আর এমন হবে না। সে তো রোজই বলো, জানোই তো কাজের চাপ, তুমি তো সবার সাথে খেয়ে উঠতে পারো, এত ক্ষুধা নিয়ে থাকা যায়? হুম, শুধু তোমার সাথে খাবো বলে বসে থাকি, তাও তুমি এমন কথা বলছো। আচ্ছা বাবা, সত্যি কাল থেকে আর দেরি হবে না। আচ্ছা শোনো না। হ্যাঁ বলো না। আব্বু আম্মুকে দেখতে ইচ্ছে করছে খুব। তাহলে এখনই রেডি হয়ে নাও, অফিস যাওয়ার পথে রেখে যাব। তবে হ্যাঁ, থাকা যাবে না কিন্তু, অফিস থেকে ফিরে আসার সময় নিয়ে আসবো আবার। একদিন থাকলে কি হয়? এই দেখো বায়না শুরু হয়ে গেল। তুমি যখন ইচ্ছা তখন যেতে পারো, কিছু বলবো না, কিন্তু থাকা যাবে না মানে না। আমি তোমায় ছাড়া একদম ঘুমাতে পারি না জানো না।
হেসে প্রিয়তা বলে, আমার মিষ্টি বর। সারাফ বলে, আমার দুষ্টু বউ। বাপের বাড়ি থেকে প্রিয়তাকে নিয়ে রাত দশটার দিকে বাসায় আসলো সারাফ। ড্রয়িং রুমে বসে শিশির ও নীলিমা টিভি দেখছিল। সান ওয়াসিম তালুকদার ও ওয়াহিদার সাথে ওদের রুমে খেলছে। প্রিয়তা নীলিমাকে বলল, দাদু দাদিমাকে খাওয়ার খাবার দিয়েছ নাকি? হ্যাঁ। তোরা খেয়েছিস তো? হ্যাঁ রে বাবা, হ্যাঁ। সব দিকে খেয়াল থাকে তোর। আচ্ছা তাহলে আমি রুমে গেলাম। হ্যাঁ যা যা। ভাইরার তর সইছে না মনে হয়। এমনি এমনি বউকে বাপের বাড়ি থাকতে দেয় না বলে নীলিমা ও শিশির হাসতে থাকে। সারাফ এসেই নিজের রুমে চলে গিয়েছিল। প্রিয়তা ওদের দুজনের মাথায় গাঁটটি মেরে উপরে চলে গেল।